হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তৃপ্তি চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা আমার শান্তিনিকেতনের ব্লগটা প্রচুর প্রচুর পছন্দ করেছো, আর তোমরা বলেছো দিদিভাই এই ধরনের ভিডিওগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগে, তার জন্য তোমাদের সামনে নিয়ে আসলাম আবার একটা ব্লগ ভিডিও। এই ব্লগ ভিডিওটা একটু আলাদা রকমের। এই ব্লগ ভিডিওটা ছিল ফেসবুকের একটা মিট আপ ভিডিও। সেখানে আমাদের যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু এখানে অনেককেই চিনতে পারবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা হয়তো ঠিকমতো চিনতে পারবে না। তবুও আমি তাদের পরিচয় দিয়ে দিচ্ছি। এই মিট আপটা ছিল আমাদের ফেসবুকের তুহিন ভাই প্রোর মিট আপ, যার জন্য আমাদেরকে যেতে হয়েছিল কলকাতা। কলকাতা থেকে কিন্তু উনি এসেছিলেন দুবাই থেকে, আর আমরা গেছিলাম বর্ধমান থেকে। ওনার ওখানে দেখা করার পর আমার এত ভালো লেগেছিল, কারণ সেখানে অনেক পরিচিত মুখ আর অপরিচিত মুখের সঙ্গে পরিচয় হয়েছিল। তবে যেরকম ভালো লেগেছিল সেরকম মনটাও খারাপ হয়ে গেছিলো, কারণ এখানে কিছু মানুষের ব্যবহার খুব কষ্টদায়ক ছিল, আর কিছু মানুষের ব্যবহার তো বলাই যাবে না। কারণ তো এখানে যারা যারা এসেছিল তারা নিজেদেরকে প্রচুর প্রচুর বড় মাপের সেলিব্রিটি মনে করছিল। আমার এটাই খুব খারাপ লাগছিল, কারণ আমরা গেছিলাম অনেক দূর থেকে, আর এদের ড্রেস আপ ছিল অন্যরকম, আমরা পরে গেছিলাম অন্যরকম ড্রেস আপ, যার জন্য কিন্তু ওদের সঙ্গে আমরা ঠিকমতো ম্যাচ করতে পারছিলাম না। সেই জন্যই হয়তো অনেকেই কিন্তু আমাদেরকে পছন্দ করেনি, আমাদের ড্রেস আপ দেখে কিন্তু আমাদেরকে পছন্দ করেনি। তাই আমি প্রত্যেককে বলবো শুধু ড্রেস আপ দেখে নয়, মনের ভালোবাসা কিন্তু সবথেকে বড় ভালোবাসা। ড্রেস আপ দেখেই কিন্তু কাউকে চেনা যায় না। যাই হোক, তারপরেও কিন্তু আমার এখানে দাদা ছিল, মিন্টু দাদা। মিন্টু দাদার সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। আর যার জন্য গেছিলাম তুহিন ভাইয়া, সে তো অমায়িক মানুষ, তার জন্য কিছুই বলা যাবে না। কারণ তুহিন ভাইয়া আমার কাছে খুব একজন প্রিয় আর স্পেশাল মানুষ। আর উনি এখানে যখন এসেছিলেন ওনার যে ব্যবহার দেখেছি তার জন্য ওনার প্রতি সম্মানটা আমার আরও আরও বেশি বেড়ে গেছিলো। আর এখানে আরও কিছু মানুষ ছিল যাদেরকে ফেসবুকে দেখে মনে হয় তারা খুব ভদ্র, খুব ভালো, কিন্তু তাদেরকে যখন সামনাসামনি দেখলাম তাদের ব্যবহার এতটাই জঘন্য ছিল যেটা বলার মতো নয়। তো তাদের ব্যবহারে প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছিলাম, আর কষ্ট আর ভালো মিলিয়েই কিন্তু আমাদের দিনটা কেটে গেছিলো। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আমাদের প্রিয় তুহিন ভাইয়া। তুহিন ভাইয়া কিন্তু এসেছিল দুবাই থেকে, আর দুবাই থেকে আসার পরে ছিল মিন্টু দাদাদের বাড়িতে, আর আমরা গেছিলাম বর্ধমান থেকে 3 ঘন্টা জার্নি করার পর ওখানে। তো যাই হোক, ওনার সঙ্গে দেখা করে খুব ভালো লেগেছিলো। এখানে কিন্তু যে দেখা করতে এসেছি সবার সঙ্গে দেখা হয়েছে, শুধু এটা না, আমরা প্রচুর পরিমাণে এনজয় করেছিলাম। আর সবথেকে আমার প্রিয় একজন দিদিভাই ছিল মেরি দিদি। মেরি দিদি আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। বৌদি ভাইয়ের কথা কি বলবো, বৌদি ভাই তো অনেক অনেক ভালো মানুষ। যাই হোক, আমার কিন্তু প্রচুর পরিমাণে ভালো লেগেছে। আর সবথেকে কষ্ট একটু লেগেছিলো, কারণ আমরা গেছিলাম সেই ভোর 5টার সময় বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে করে। তো ট্রেনে করে হাওড়া যাওয়ার পর তারপরে কিন্তু আমরা গেছিলাম হালি শহর। তো সেখানে গিয়ে আমি কিন্তু তুহিন ভাইয়ের সঙ্গে দেখা করেছি। কিন্তু ওই যে পথ জার্নিটা ছিল প্রচুর কষ্টদায়ক, কারণ আমরা ফার্স্ট টাইম কলকাতা গেছিলাম একা একা, আর আমার সঙ্গে রাইমা ও রাশি দুইজনেই ছিল, আর দুজনকে নিয়ে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। আমরা বিশেষ করে খাওয়ার কোনো সময় পাইনি, কারণ আমরা ট্রেনে গেছিলাম, ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় ছিল। বাসে যখন গেছিলাম বাসেও প্রচুর পরিমাণে ভিড় ছিল, বাস কোথাও দাঁড়ায়নি। আর আমরা নতুন একদম গেছি, আমাদের সেরকম পরিচিতও ছিল না, যার জন্য কিন্তু আমরা একদম খাওয়ার টাইম পাইনি। আমরা পৌঁছেছিলাম 10টা 11টা নাগাদ, আর আমরা যখন ওখানে যাই তখন 1:30, তখনও পর্যন্ত কিন্তু আমরা কিছু খাইনি। তবে thank you বৌদি ভাই, কারণ বৌদি ভাই আমাদের উপর খেয়াল করে, মিন্টু দাদা আমাদের উপর খেয়াল করে, আমাদেরকে কিন্তু তাড়াতাড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছিল। আর আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, বেশিক্ষণ সময় দিতে পারিনি। তুহিন ভাইয়া আসার পর কিছু কেক টেক কাটা হয়েছিল, তারপর একটু আনন্দ করা হয়েছিল, একটু গান বাজনা, সবাইকে গিফট করেছিল, সবাই যে যার মতো করে গিফট করেছিল তুহিন ভাইয়াকে। আর তুহিন ভাইয়া অনেক অনেক ভালোবাসা দিয়েছিল। এই যে স্টেজে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মিন্টু দাদা ভাই, টুপি পরে আছে এটা তুহিন ভাইয়া, আর পিছনে আছে এটা হচ্ছে বৌদি ভাই। তো এদের তিনজনের ভালোবাসা সবার থেকে আলাদা ছিল। আর পিছনে যিনি আছেন উনি হচ্ছেন রুবি দিদি, রুবি দিদিকেও অনেকেই চেনো। তো অনেকদিন থেকে এই ভিডিওটা আপলোড করবো ভাবছি, কারণ এই ভিডিওটা প্রায় 1-1.5 বছর আগেকার ভিডিও, আর তখন তুহিন ভাই এসেছিলো তখনকার ভিডিও। তখন থেকে ভেবেছিলাম যে পোস্ট করব, কিন্তু ভিডিওগুলো আমি এডিটিং করতে পারিনি বলে আমি পোস্ট করতে পারিনি। তো আজকে আবার নতুন করে যেহেতু ফেসবুক বা ইউটিউবে কাজ শুরু করেছি, সেই জন্য আবার কিন্তু আমি ভিডিওগুলোকে আপলোড করছি। আর তোমরা আমার ব্লগ ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে পছন্দ করেছো, আমার শান্তিনিকেতনের ব্লগটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা আবার নতুন করে পোস্ট করেছি। আর তোমাদের ভালোবাসার জন্য আবার নতুন করে ভিডিওগুলোকে আপলোড করার মনের মধ্যে ইচ্ছা জাগছে। Thank you so much আমার সকল অডিয়েন্সকে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একদম নতুন একটা প্রোফাইল খুলেছি, তারপরেও তোমরা কিন্তু আমাকে প্রত্যেকে সাপোর্ট করছো, thank you so much. যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ইন্ডিয়ার ভাই বোনেরা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমাদের দেখতে পাচ্ছ যে তুহিন ভাইয়াকে সবাই কত সুন্দরভাবে বরণ করে নিচ্ছে। আর তুহিন ভাইয়ার জন্য কিন্তু স্পেশালি কেক আনা হয়েছিল, যে কেকটা তুহিন ভাইয়ের প্রো নামে একদম তুহিন ভাইয়ের একটা পিকচার দেওয়া। কেকটা অসাধারণ ছিল আর খেতেও অসাধারণ ছিল। এখানে যে শুধুই যে এইরকম আনন্দ করেছে সেটা না, একদম ভোজ বাড়ি বিয়ে বাড়ির মতো আনন্দ হয়েছে। কারণ বিয়ে বাড়ির মতো স্ট্যাটার থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম কিন্তু আমাদের মিন্টু দাদাভাই করেছিল। আর মিন্টু দাদাভাই একজন অমায়িক মানুষ, ওনার কথা কি বলবো, ওনার কথা বললে ওনাকে হয়তো অনেক ছোট করা হবে। উনি একজন ভালো মানুষ আর আমার একজন প্রিয় দাদাভাই। ওনার কথা বললেও হয়তো শেষ করা যাবে না, পুরো ব্লগটা শেষ হয়ে যাবে, এতটাই ভালো মানুষ উনি। আর তুহিন ভাইয়াকে যতটা দেখে মনে হয় যে তুহিন ভাই এরকম, কিন্তু তুহিন ভাই সত্যি রাগী মানুষ না, প্রচুর প্রচুর পরিমাণে ভালো মানুষ। আর ওনাকে কি বলবো, উনি আমার কাছে একজন সম্মানীয় ব্যক্তি, যাকে আমি ভাই বলে সম্মান করি আর এখনও পর্যন্ত করব, সারা জীবনই করব। কারণ আজকে আমি ফেসবুকে যতটাই পরিচিত হতে পেরেছি শুধুমাত্র মিন্টু দাদা আর তুহিন ভাইয়ার জন্য।
জানি না ইউটিউবে এই মানুষগুলোর সঙ্গে পরিচয় তোমরা আগে হয়েছে কি না, যারা যারা হয়েছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যারা হওনি তারা একটু পরিচিত হয়ে নাও। আর আমার ব্লগ ভিডিওগুলো যদি তোমাদের কাছে এই ভিডিওটাও খুব ভালো লাগে তাহলে অবশ্যই আবার আগের ভিডিওগুলোর মতো কমেন্টস করে দাও। দেখতে পাচ্ছ তোমরা কেকটা কত সুন্দরভাবে তুহিন ভাইয়ের ছবি দিয়ে কেকটা তৈরি করা হয়েছে, তুহিন ভাইয়ের প্রোফাইল পিকচার দিয়ে। এটা তৈরি করেছিল ঝিলিক। ঝিলিক ঢালিকে তোমরা অনেকেই চেনো, তবে ঝিলিকের সঙ্গে আমার খুব একটা সম্পর্ক নেই এই অনুষ্ঠানে যাওয়ার পর, কারণ ঝিলিক আমার সঙ্গে অনেকটাই অন্যরকম ব্যবহার করেছিল। যাক, সেসব কথা নাই বলি, যেহেতু একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তবে কষ্ট পেয়েছিলাম প্রচুর পরিমাণে। যাই হোক, সবাই ভালো থাকুক, সবার জন্য সবসময় আশীর্বাদ রইল, সবসময় ভালোবাসা রইল। কারণ এই সোশ্যাল মিডিয়া আমাদের কিছুদিনের জন্য, সোশ্যাল মিডিয়ায় কিন্তু যেসব বন্ধুগুলো আসে সেগুলো কিন্তু সবাই যে প্রকৃত বন্ধু হয় তা না, আবার সবাই যে খারাপ হয় তা না। যেমন মিন্টু দাদা ভাইয়ের সঙ্গে আমার কিন্তু পরিচয় ছিল না, তুহিন ভাইয়ের সঙ্গে পরিচয় ছিল না, আমার কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু তাদের সঙ্গে পরিচয় হয়েছে। আর এই মানুষগুলোকে পেয়ে আমি আমার জীবন অনেক অনেক ধন্য। তুহিন ভাইয়া কিন্তু যে সেলিব্রেশন করছিল তার মধ্যেও কিন্তু মিন্টু দাদা আমার কিন্তু খোঁজ রেখেছে, কারণ দীপ্তিকে বাড়ি যেতে হবে, যার জন্য কিন্তু মিন্টু দাদা বারবার বলছিল দীপ্তিকে খাইয়ে দিয়ে দীপ্তিকে ছেড়ে দাও, কারণ দীপ্তিকে অনেকটা দূর যেতে হবে। আর সত্যিই আমাদের বাড়ি ফিরতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা যখন বাড়ি ফিরি তখন প্রায় রাত 10টা। তাহলে বলো ভোরবেলা 5টার সময় বেরিয়ে রাত 10টার সময় যদি বাড়ি ফিরি তাহলে কীরকম অবস্থাটা হয়। প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম আর মনের মধ্যে একদম টেনশনের মধ্যে ছিলাম, কারণ আমরা বাইক নিয়ে গেছিলাম বর্ধমান পর্যন্ত। তোমরা জানো আমি থাকি নতুনহাট, নতুনহাট থেকে বর্ধমান যেতে প্রায় আমাদের 1.5 ঘন্টা মতো সময় লেগে যায়, আর বাইকে গেলে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। তো আমি স্কুটি নিয়ে গেছিলাম বর্ধমানে, বর্ধমান থেকে আমরা অত রাতে স্কুটি নিয়ে এসেছি। আর সারাদিন কিন্তু ওই যে যা খাওয়া হয়ে গেছিলো আর কিন্তু আমাদের কিছু খাওয়া হয়নি। আমাদের ওখানেই যা মিন্টু দাদারা যেটা আয়োজন করেছিল সেই খাবারটুকু খেয়ে আমরা কিন্তু আর কোনো খাবার খাইনি, যার জন্য প্রচুর পরিমাণে খিদে লেগে গেছিলো। যখন আমরা বাড়ি ফিরেছিলাম তখন আমরা নতুনহাট থেকে কিছু খাবার নিয়ে আমরা কিন্তু বাড়ি ফিরেছিলাম। আর কি এত একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর গরমও ছিল ঠান্ডাও ছিল। আর কলকাতাতে যে এতটা গরম হয় জানতাম না, শীতকালেও মনে হয় প্রচুর পরিমাণে গরম হয়। আমি কিন্তু ফার্স্ট টাইম কলকাতায় এতটা ট্রাভেল করেছি। এই যে দাদাভাইকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝিলিকের হাজব্যান্ড, আর এটা হচ্ছে ঝিলিক। তো যাই হোক, আমাকে সবারই ব্যাপারটা খুবই ভালো লেগেছে, আবার খুবই খারাপ লেগেছে। হ্যাঁ, তার মধ্যেও কিন্তু অনেক এনজয় করেছি, অনেক এনজয় করেছি। তোমরা যদি এরকম কোনো মিট আপে যাও, অনেক মিট আপে আছে এখন 300 টাকা 400 টাকা করে নেয়, কিন্তু এই মিট আপে কোনো টাকা পয়সা ছিল না, কারণ নিজেদের খরচা করে গেলেই হলো। কারণ সব কিছু দায়িত্ব নিয়েছিল আমাদের প্রিয় মিন্টু দাদাভাই। Thank you so much Mintu দাদাভাই। আর দেখতে পাচ্ছ খাবারের আয়োজন কিন্তু একদম বিয়েবাড়ির আয়োজনের মতো করেছিল, খুব সুন্দর একটা সিস্টেম তৈরি করেছিল। আর খাবারের মেনুটাও খুব সুন্দর ছিল, খাবার টেস্টও খুব সুন্দর ছিল। আমার তো মনেই হচ্ছিলো না যে আমি কোনো মিট আপে গেছি, কারণ এখনকার যে মিট আপগুলো সেই মিট আপে শুধুমাত্র বিরিয়ানি দিচ্ছে, তাও 300-400 টাকা করে নিয়ে। এখানে কিন্তু সেরকম কোনো সিস্টেম ছিল না। এখানে দেখতেই পাচ্ছ একদম স্টার্টার থেকে শুরু করে সমস্ত কিছু ছিল। আর প্রচুর প্রচুর এনজয় করেছি, খুব খুব ভালো লেগেছে। আর তোমরা কে কোথায় থেকে দেখছো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদের কমেন্টটা কিন্তু আমার পরের ভিডিওতে আমি তুলে নিতে পারবো। কারণ তোমাদের যদি ঠিকানাটা বলতে পারো তাহলে আমি তোমাদেরকে তোমাদের আইডির নাম যদি আমার পেজে মেনশন করে দাও, যদি আমার ইউটিউব থেকে যারা দেখছো তারা যদি তোমাদের প্রোফাইলটা যদি মেনশন করো তাহলে কিন্তু আমি সবাইকে রেকমেন্ড করতে পারবো, যাতে তোমাদেরকে একটু সাবস্ক্রাইব করে নেয়। আর তোমরা যারা যারা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করছো, আমি বলবো ব্লগ ভিডিও বানাও, কারণ আমাদের ফেসবুক বলো, ইউটিউব বলো, সবাই কিন্তু ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করে আর ফানি ভিডিও। তোমাদের যদি এই ধরনের কোনো ভিডিও বানানোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই বলো বানিয়ে ফেলো, কারণ এখন রিলসে নাচ গান সেরকম কেউ দেখে না, শুধু বেশিরভাগ চেষ্টা করো ব্লগ ভিডিও, কারণ ব্লগ ভিডিও আমরা অনেক কিছু দেখতে পাই আর অনেক কিছু জিনিস তুলে ধরতে পারি, আমাদের মনের ইচ্ছা মতো কিন্তু সেই ভিডিওগুলোকে আমরা প্রকাশ করতে পারি। যার জন্য সকলকে রিকোয়েস্ট করবো তোমরা ব্লগ ভিডিও বেশি করে দেওয়ার চেষ্টা করবে, আর দেখারও মানুষ অনেক আগ্রহ করে এরপরে কী হলো, এরপরে কী হলো। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমরা যেহেতু পছন্দ করছো তাহলে আমি রেগুলার ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। এই ভিডিওগুলো যেহেতু পুরোনো ভিডিও, রিসেন্ট ভিডিও অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো, আর রিসেন্ট ভিডিওগুলো তোমরা দেখবে আর তোমরা আমাকে বলবে যে কেমন ধরনের ভিডিওগুলো হচ্ছে। এরপরে একটা ভিডিও তোমাদেরকে আমি দেবো, যেটা আমাদের শান্তিনিকেতনের ভিডিওটা অর্ধেক দিয়েছিলাম, আর সেই ভিডিওটা তোমাদেরকে আমি কমপ্লিট করে দেবো। আর যারা আমার ভিডিওগুলো এখনও পর্যন্ত লুকিয়ে লুকিয়ে দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলোকে লুকিয়ে লুকিয়ে না দেখে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবে। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদেরকে বলবো অবশ্যই আমাকে ফলো করে দিও, কারণ লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখা উচিত না। যদি আমার ভিডিও তোমার ভালো লাগে, যদি তুমি কমেন্টস করে যাও, তাহলে একটু আমার সঙ্গে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও, আমি নয় তোমার পরিবারে চলে যাব বন্ধুত্বের হাত বাড়াতে। Thank you so much এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আবার তোমাদের সামনে নিয়ে আসবো আমাদের সেই শান্তিনিকেতন মেলার নেক্সট পার্টটা। চলো আজকের মতো টাটা, বাই বাই।